নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। প্রথমে আমি বলে রাখি, আমি কোনো সোনার দোকানে বসি না, আমি কোনো চেম্বারে মানে কারোর টেবিল ভাড়া নিয়ে বসি না। আমি যা বসি আমার নিজস্ব অফিসে কিন্তু আমি বসি। আমি আসছি, আমি আসলাম ঠিক আপনাদের একটা ভালো তন্ত্র বলতে, যেই তন্ত্র আপনি যদি ঠিক মতো করতে পারেন আমার কথা মতো, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক বাধা বিঘ্ন কেটে যাবে। যেমন ধরুন, আমরা অনেক ব্যক্তি বাড়িতে মা বোনেরা আছে, একা একা থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভীষণভাবে ভয় পাই, নানান ভয়, ভূতের ভয়, রাত হলে ভূতের ভয়, কেউ কেউ দুপুরবেলাও ভূতের ভয় পাই, এরকম নানান ভয় কিন্তু আমরা পেয়ে থাকি। এই ভয়ের হাত থেকে কিন্তু আপনি একশো পার্সেন্ট নিস্তার পাবেন। আর কি নিস্তার পাবেন? আপনি যদি আমার এই মন্ত্রটা যেটা স্ক্রিনে ভেসে উঠেছে, আপনি এটা ক্লিক করা সাথে সাথেই কিন্তু আপনি এই মন্ত্রটা দেখতে পাবেন। এই মন্ত্র আপনাকে আর কি কি কাজ করতে পারে? এই মন্ত্র আপনার জীবনে আসতে পারে অনেক সুফল নিয়ে। যদি আপনার বাড়িতে যদি ভূতের কোনো উপদ্রব সত্যিই থেকে থাকে আপনি মনে করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বিশাল কাজ করবে। আর যদি মনে করেন আপনি ভূতের ভয় পাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু বিশাল কাজ করবে। আর এই মন্ত্র আপনার কি কি কাজ করবে, প্রথমে ভূতের ভয়ের ভয়ের কাজের ব্যাপারটা বলে দিই আগে। ফার্স্ট হচ্ছে, যারা ভূতের ভয় পাচ্ছেন বা আপনার বাড়িতে ভূত আছে আপনি মনে করছেন, সেই ভূতের ভয়ে আপনি জড়সড় হয়ে গেছেন, ঠিক সেই ক্ষেত্রে আমার এই মন্ত্রটা আপনার বাড়ির চারিপাশে পড়ে গন্ডি দিয়ে দিন। কোনো ভূত, কোনো প্রেতাত্মা আপনার সেই গণ্ডির ভেতরে ঢুকতে পারবে না। আমি যেই ভিডিওগুলো করি সেই ভিডিওগুলোগুলো কিন্তু সম্পূর্ণ সত্য ভিডিও, আপনারা করে দেখতে পারেন। কিন্তু করতে গেলে আমি বারবার বলেছি যে একটা বললাম বা কেউ বলল আপনারা বসে গেলেন করতে, এইভাবে কিন্তু তন্ত্র হয় না। তাহলে আমাদের বছরের পর বছর এই নিয়ে সাধনা করতে হতো না, আপনাদের মতো বসে পড়তাম।
এটা করতে গেলে, তন্ত্র করতে গেলে সাধনা করতে হয়। আপনার সাধনাটা কি? আপনার যে ইষ্ট দেবতা যে আছেন, যে রূপটাকে আপনি ভালোবাসেন, সেই রূপটা সাধনা করুন। যদি সাধনা করতে পারেন তাহলে কিন্তু এই প্রত্যেকটা তন্ত্র কিন্তু আপনার কাজে লাগবে। আমার এই মন্ত্র আর কি কি কাজে লাগবে আপনার? আপনার এই মন্ত্র আপনি যখন বাড়িতে কোনোখানে ঘুরতে যাচ্ছেন, আপনি বাড়িতে তালা মেরে যাচ্ছেন, ঠিক তালা মারার পর আপনার সেই বাড়িতে সেই মেন দরজায় যেখানে আপনি তালা মারলেন, সেইখানে যদি এই মন্ত্রটা আপনি পর পর তিনবার বলে ফু দিতে পারেন, তাহলে কিন্তু কোনো চুরি হবে না, কোনো ডাকাতি হবে না, আপনার বাড়ির ওই তালা কেউ ধরবে না। এই মন্ত্র এতটাই জোরালো। এই মন্ত্র আরো কিছু কথা বলি। আপনি যদি বাড়ির থেকে কোথাও চলে যাচ্ছেন, বা ধরুন খুব বজ্র বিদ্যুৎ হচ্ছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে, আকাশ গুম গুম করছে, হয়তো আপনি ভয় পাচ্ছেন বিদ্যুতেই পড়লো, সেই ক্ষেত্রেও কিন্তু এই মন্ত্র ভীষণভাবে কাজ করবে। তাহলে আপনাকে কি করতে হবে? এই মন্ত্র পড়ে সারা বাড়ি আপনাকে গন্ডি দিতে হবে। তাহলে কিন্তু এই মন্ত্র দ্বারা, এই মন্ত্রের শক্তির দ্বারা ওই বজ্র বিদ্যুৎ আপনার বাড়িতে পড়বে না। এরকম কিন্তু অনেক, আমার হাতে টাইম নেই তাই আমি বলতে পারবো না পুরোটা যে এই মন্ত্র কত জোরালো মন্ত্র আপনাদের আমি দিলাম। কিন্তু মনে রাখবেন, এই মন্ত্র কিভাবে করবেন, দুম করে করলে কি হয়ে যাবে? না, হবে না। আপনার এই মন্ত্র করতে গেলে নিস্তব্ধতা একটা দরকার আপনার সেই ঘরে। যেই ঘরে নিস্তব্ধ থাকবে সেই ঘরে শুদ্ধ বসনে আপনি একটা মোমবাতি, একটা ধূপ এবং একটু আতর বা সুগন্ধি জ্বালিয়ে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। আপনার ইষ্ট ইষ্ট দেবতাকে ধ্যান করার পর আপনি এই মন্ত্রটা একশো আট বার পড়ুন। কিন্তু মনে রাখবেন, এই মন্ত্র যখন পড়বেন তখন আপনার কিন্তু জিভ যেন বা ঠোঁট যেন না নড়ে, আপনার ভেতরে ভেতরে কিন্তু আপনি এই মন্ত্র একশো আট বার পড়বেন। এই মন্ত্র পড়ার সময় যদি কোনো কারণে আপনার জিভ নড়ে যায় বা ঠোঁট নড়ে যায়, তাহলে কিন্তু আবার নতুন করে আপনার এই মন্ত্র পড়তে হবে। এই একশো আট বার পড়ার পর এই মন্ত্র আপনার অধীনে আসবে। যে কোনো কিছু মন্ত্র তন্ত্র করতে গেলে আর আগে নিজের অধীনে আনতে হয়, নচেত সেই মন্ত্র কাজ করে না। এরকম ক্ষেত্রে আমি অনেকবার আপনাদের বলেছি। তাহলে যখন আপনার অধীনে আসবে একশো আট বার পড়ার পর, তারপর আপনি এই মন্ত্র ব্যবহার করতে পারেন। এবং যখনই আপনি এই মন্ত্রটা ব্যবহার করবেন তখন তিনবার করে ব্যবহার করবেন আর তিনবার করে ফু দেবেন। দেখুন, আপনার জীবনে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার জীবনে অনেক অন্ধকার আপনি কিন্তু এই মন্ত্র দ্বারা কাটিয়ে দিতে পারবেন। নমস্কার।